Birbhum এর এই মন্দিরে রয়েছে পৃথিবীর বিরল ১৮ হাত কালী। শুধু যে ১৮টি হাত রয়েছে তা নয়, এই একই মূর্তির মধ্যে রয়েছে তিনটি শক্তি একসাথে, মা দুর্গা, মহালক্ষ্মী ও মহাকালী, যা আপনি আর কোথাও দেখতে পাবেন না। এই মন্দিরের শ্মশানের রয়েছে এক অলৌকিক কাহিনী। শ্মশানের Birbhum ঘাটে যদি কোনো মরা পুড়ে, তাহলে বর্ধমান ঘাটেও মরা পুড়বেই।
এইদিকে যদি দুটো মরে, হ্যাঁ, তাহলে জানতে হবে যে ওইদিকেও আছে।
হুম।
মন্দিরের গর্ভগৃহ থেকে শোনা যায় মায়ের কথা বলার শব্দ, কিন্তু দরজা খুলতেই আর কাউকে দেখতে পাওয়া যায় না।
ওই ঘরটার ভিতরে কিসের একটা আওয়াজ হচ্ছে, এসে দরজা খুলতে দেখছে কিছু
মন্দিরের পাশে গাছের মধ্যে রূপ ধারণ করেছে গণেশ মহারাজজি। রাতের বেলায় শোনা যায় মায়ের পায়ে নুপুরের আওয়াজ।
বাবা, কিরকম ঘুমড়ে একটা শব্দ উঠলো।
জাগ্রত এই মন্দিরে আসলে সকল ভক্তের মনস্কামনা পূরণ হয়। আপনি তো অনেক মন্দির ঘুরেছেন বা দেখেছেন, কিন্তু কখনো কি ১৮ হাত কালী দেখেছেন? আজ আপনাদের দেখাবো ১৮ হাত বিশিষ্ট কালী এবং শোনাবো এই ১৮ হাত মা কালীর বহু অলৌকিক কাহিনী। মন্দিরের সামনে রয়েছে বিরাট সেতু, আর তার পাশেই রয়েছে অজয় নদ। আর অজয় নদের ঠিক তীরবর্তী এলাকায় রয়েছে এই ১৮ হাত মা কালীর জাগ্রত মন্দির। বর্ধমান ও Birbhum এর এই রেলব্রিজ ও সড়কপথকে যুক্ত করে রেখেছে এই অজয় নদ। দিনের বেলায় মন্দিরের পরিবেশ যেমন নিরিবিলি ও শান্ত, রাতের বেলায় কিন্তু তা হয়ে ওঠে একেবারে বিপরীত। রাতের অন্ধকারে কেউ এখানে থাকতে পারে না। রাতের বেলায় মা এখানে স্বয়ং বিরাজ করেন। এমনকি শোনা যায় মন্দিরের ভেতরে কথোপকথনের অদ্ভুত আওয়াজ, কিন্তু দরজা খোলা মাত্রই আর কাউকে দেখতে পাওয়া যায় না।
একদিন এখানে আমরা বসে আছি, তারপরে দেখি ঘরের ভিতরে, ওই ঘরটার ভিতরে কিসের একটা আওয়াজ হচ্ছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কিসের কীরকম ধরনের একটা আওয়াজ হচ্ছে বা কীরকম কথাবার্তা বলার মতো আওয়াজ হচ্ছে।
হুম।
এইখানে যে ছেলে কটা ছিল ওরা বললো ঘরের মধ্যে কি ঢুকে আছে। এইবারে ওরা দৌড়ে এসেছে, কেউ লাঠি নিয়েছে, সেটা নিয়েছে, নিয়ে দৌড়ে এসে দরজা খুলতে দেখছে কিছু।
হুম। হুম।
এছাড়াও রাতের বেলায় শোনা যায় মায়ের পায়ের নুপুরের আওয়াজ।
আবার এসে একজন এখানে বসেছে, একটু পরে বসে বাবা কিরকম ঘুমড়ে একটা শব্দ উঠলো।
হুম।
আনলাম সে যা শুনছি
এর থেকে নিশ্চিত বোঝা যায় মায়ের অস্তিত্ব একেবারে জলজ্যান্ত। মা এখানে সদা জাগ্রত, মায়ের দৃষ্টি চতুর্দিকে। তাই তো এই মা কালী Birbhum ও বর্ধমানবাসীকে সর্বদা রক্ষা করে চলেছে। মন্দিরের পাশেই রয়েছে শ্মশান। শোনা যায় এই শ্মশানে যদি কোনো চিতা জ্বলে তবে ওই পারে শ্মশানেও চিতা জ্বলবেই। এ এক অদ্ভুত মায়ের লীলা।
এইদিকে যদি দুটো মরে, হ্যাঁ, তাহলে জানতে হবে যে ওইদিকেও আসছে।
হুম। ও।
আর ওইদিকে যদি জ্বলে তা জানতে হবে যে এদিকেও।
হুম। মানে ওই শ্মশানের সাথে এই শ্মশান রিলেটেড আছে।
হ্যাঁ
ওই দিকে মরা পুড়লে এদিকেও পুড়বে।
হ্যাঁ, ওই সামনে চলে গেল বসে।
ওইটা কোন দিকে ওইটা?
মা যে এখানে জীবন্ত তার আরো একটা প্রমাণ বলা যেতে পারে। এই গরমের তপ্ত আবহাওয়াতে যখন আমরা শুট করছিলাম তখন মনে মনে ভাবছিলাম যদি একটু বৃষ্টি হতো তাহলে আমাদের কাজটা আরো স্বস্তির সাথে আমরা করতে পারতাম। আর সত্যি মা অন্তর্যামী। কিছুক্ষণ পরেই পশ্চিমের আকাশে কালো মেঘ ঘনিয়ে এসে মুষলধারে বৃষ্টি নেমে এলো। তখন আমরাও এর থেকে প্রমাণ পেলাম মা স্বয়ং বিরাজিত এবং অবশ্যই মা সকলের কথা শোনে ও রাখেও। মন্দিরকে ঘিরে রয়েছে বহু প্রাচীন একটি গাছ, আর এই গাছের মধ্যেই সিদ্ধিদাতা গণেশ বিরাজিত। গাছের কাণ্ডটি অদ্ভুতভাবে গণেশের আকার ধারণ করেছে। দেখুন, রয়েছে বহু প্রাচীন শিব মন্দির। মন্দির প্রাঙ্গণে যে বট গাছটি রয়েছে তার নিচেই রয়েছে শিব মন্দিরের ভগ্নাংশ। সেই শিব মন্দিরের ওপরেই বেড়ে উঠেছে বট গাছটি। এবার মায়ের এই 18 হাতের কারণ আপনাদের বলি। এই কালীর মধ্যে রয়েছে তিনটি শক্তির বীজ, অর্থাৎ মা দুর্গা, মহালক্ষ্মী এবং মহাকালী। সেই ত্রিশক্তি অনুযায়ী মা দুর্গার 10টি হাত, মহালক্ষ্মীর 4টি এবং মহাকালীর 4টি, মোট 18 হাতের সমন্বয়ে এই 18 হাত কালীর রূপ।
মায়ের মধ্যে তিনটে শক্তি রয়েছে।
আচ্ছা।
তিনটে শক্তির মধ্যে এবারে একটা শক্তি হচ্ছে দুর্গা শক্তি। দুর্গা মায়ের 10 হাত, এইবারে চলে যাও তুমি মহালক্ষ্মী, লক্ষ্মী 2 হাত, কিন্তু মহালক্ষ্মীর 4 হাত।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কামরূপ কামাখ্যার যে মা দশমহাবিদ্যা মহালক্ষ্মী কমলা, নীলকমলা কমলা মা, সেটা হচ্ছে মহালক্ষ্মী, ওনার 4 হাত, আর দুর্গার 10 হাত, আর কালীর 4 হাত,
হুম। হুম। 4 হাত। তাহলে এটা তিনটে শক্তির
একটা সমন্বয়।
একটা সমন্বয় একদম।
মাতা কখনো দশ ভুজা, কখনো অষ্টাদশ ভুজা, মহাশক্তি মহালক্ষ্মী রূপে আবির্ভূতা।
মন্দিরের পাশেই রয়েছে কবরস্থান। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই কবরস্থান। আর তার পাশ দিয়ে ছুটে চলেছে দুরন্তগামী ট্রেন। আহা, কি অপরূপ সৌন্দর্যময় পরিবেশের মধ্যে মায়ের এই জাগ্রত মন্দির। গাছগাছালির আড়ালে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মন্দির। এখানে এলে এক নিমেষে সবকিছু ভুলে নিজের মধ্যে যেন এক পরম শান্তির সঞ্চার ঘটে। এই মন্দিরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, রয়েছে নরমুণ্ড, যেগুলোকে কারণ দিয়ে জাগিয়ে রাখেন সাধু বাবা। নরমুণ্ডগুলোকে প্রতিদিন কারণ সেবা ও পুজো করতে হয়। সাধু বাবা যে একজন প্রকৃত সাধক, তার আরো একটা প্রমাণ আমরা পেলাম। যিনি অন্তর থেকে সাধনা করেন, মা তার রন্ধ্রে রন্ধ্রে বিরাজ করেন। তাই তো তার কণ্ঠে ভুবন ভোলানো শ্যামা সঙ্গীত শুনে আমাদের মনও ভরে গেল।
ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও খ্যাপা, তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওদ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওদ না ফুটে মন।
এই সাধু বাবার নাম অজয়নাথ। তিনি ছিলেন নিতান্তই একজন সাধারণ সংসারী মানুষ এবং সংস্কৃতি প্রেমী। হঠাৎই তিনি একদিন এই স্থানে এসে পড়েন। একটি গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় তার মনে একটি ভাবনার উদয় হয়। তিনি মনে মনে ভাবেন, এই স্থানে একটু পুজোর ব্যবস্থা করলে কেমন হয়। তারপর গাছের যত টিকটিকি তার এই ভাবনায় সায় দেয়। তিনি বাড়িতে বিশ্রাম নেওয়ার সময় একদিন এক মহাশক্তিকে অনুভব করেন। সেই সময় তার বাড়িতে সেই মহাশক্তির আবির্ভাব হয়, যাকে তিনি জ্যোতি রূপে দর্শন করেন।
মন্দির তো তৈরির সময় 6 মাস এইখানেই পড়ে আছি।
আচ্ছা।
আটতলা তৈরি হলো, হ্যাঁ, তখন 4 মাস এখানেই পড়ে আছি।
হুম।
তারপরে যখন সাধনায় যখন প্রথম করছিলাম, তখন তো প্রত্যেক অমাবস্যা, হ্যাঁ, জাগরণ এখানে করেছি।
হুম। আচ্ছা।
প্রত্যেক অমাবস্যা এখানে জাগরণ করেছি, সাধনা করেছি।
আচ্ছা, প্রত্যেক অমাবস্যায় একাই ছিলেন আপনি?
হ্যাঁ, একাই থাকতাম।
একা গভীর জঙ্গলের মধ্যে?
হ্যাঁ।
এই সাধু বাবা ভৈরবনাথের সাধক হলেও তার ইষ্ট দেবী এই ১৮ হাত মা কালী। এই মন্দিরে যারাই আসে তাদের সকলের মনোবাঞ্ছা পূরণ হয়। মন্দিরটির নাম দুধ কলমিতলা। সব শেষে বলি, মায়ের কৃপা ও দর্শন পেতে আসবেন কিভাবে? বোলপুর থেকে গুসকরা অথবা দুর্গাপুরের বাস ধরে চলে আসুন সুপুর শিব মন্দির মোড়ে। সেখান থেকে একটি টোটো ধরে সহজেই চলে আসতে পারেন এই দুধ কলমিতলা ১৮ হাত কালী মন্দিরে, যা Birbhum এর একটি অজানা দৈবস্থান। আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে গুগল ম্যাপে ১৬ ভুজা কালী মন্দির লিখেও সার্চ করলে চলে আসতে পারেন। ম্যাপ লোকেশন অ্যাভেলেবেল আছে। Birbhum এর এই অজানা মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে মায়ের লীলা কাহিনী ছড়িয়ে দিন সকলের মধ্যে। এইরকম ধরনের আরো অজানা মায়ের লীলা কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পেজটি ফলো করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে।